আজকালকার তো মার্কেটে এরই ডিমান্ড বুঝছেন তা কিন্তু ডাবল লাগবো বুঝছেন কষি মাল কিন্তু মাথায় রাহে আচ্ছা ঠিক আছে এটা রাখো পরে আমি কাজ শেষ করে আবার ঠিক আছে আচ্ছা দুই ঘন্টা সময় দিলাম দুই ঘন্টার মধ্যে যা করার তা করবেন দুই ঘন্টা পর ওরে লয়ে যাবো আমি বুঝছেন আহি তাহলে আসসালামু আলাইকুম বসো আচ্ছা যে কিছু খাবে ফ্রুটস বা সফট ড্রিঙ্কস টাইপের কিছু না না আমি কিছু খাব না তোমাকে না মানে অনেকটা আমার পরিচিত লাগতেছে মানে কোথায় যেন তোমাকে দেখছি আমার মনে হচ্ছে আচ্ছা তোমার নাম কি আমার নাম সিটি আচ্ছা সিটি

লাক্ষানিক টাকা লাগবে চার জন্য হচ্ছে আমার এখানে আসা তার মানে তুমি রিসেন্টলি এই পথে নেমেছো জি আজকে প্রথম থ্যাঙ্কস থ্যাঙ্কস আল্লাহ আচ্ছা এই টাকাটা যদি তুমি পেয়ে যাও মানে যদি আমি তোমাকে দিই তাহলে তো তোমার সমস্যার সমাধান হয়ে যাচ্ছে না আপনি কেন এত টাকা দিবেন আপনার এতে কি লাভ কারণ তোমার একটা ছোট্ট কুকুর আমাকে বোন ছিল আমার পৃথিবীতেই একটাই বলছিল ছিল ওর অসুবিধা মারা যায় তুমি যখন আমার বাসায় ঢুকো তোমাকে দেখার সাথে আমার বোনটা কথা মনে আমার ভিতরে যে খারাপ চিন্তা ভাবনাটা ছিল সেটা আমার কাছ থেকে তখনই চলে গেছে তাই তোমাকে এগুলো জিজ্ঞেস করা আচ্ছা তুমি কি আমাকে বড় ভাই নিজের ভাইয়ের মতো করে নিতে পারো না মানে তোমার তো একটা মা আছে অসুস্থ ভাই বোন সব আছে আমার এই পৃথিবীতে কেউ নেই একটা বোন ছিল সেও চলে গিয়েছে পৃথিবীতে আমি অনেক একা আমি একটা পরিবার চাই কাউকে মা বলে ডাকতে চাই কেউ আমাকে ভাইয়া বলে ডাকুক